আগামী ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন হবে। নির্বাচন উপলক্ষে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ব্যাপক প্রস্তুতি ইনশাল্লাহ। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন, লড়াই, সংগ্রাম করে যারা টিকে আছে এই এলাকায়, মূলত তারাই আমার সঙ্গে আছে। যারা 5 তারিখের আগে ছিল আন্দোলন সংগ্রামের জেলে, তারাই আমার সঙ্গে আছে। আর যারা 5 তারিখের পরে আওয়ামী লীগ এবং বিএনএফ মদতপুষ্ট একটি উপগ্রুপ তৈরি করার চেষ্টা করছে, তারা মূলত বিএনপিকে বিভক্ত করে আওয়ামী লীগকে বেনিফিট দিতে চায়। তারা বলে আমি নাকি আওয়ামী লীগকে প্রশ্রয় দিই। আওয়ামী লীগ আমার মাকে মেরেছে, আওয়ামী লীগ আমার ভাইকে মেরেছে, আওয়ামী লীগ আমার 4টি গাড়ি জ্বালিয়ে দিয়েছে। এই আওয়ামী লীগ আমাকে 1-11-এ গ্রেপ্তার করে 1.5 বছর জেলে রেখেছে। অতি সম্প্রতি গত জুলাই আন্দোলনেও আওয়ামী লীগ আমাকে গ্রেপ্তার করে দীর্ঘ 9 দিন হারুন ডিবি হারুনের রিমান্ডে আমাকে নির্যাতন করে আমার কান নষ্ট করে দিয়েছে। সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করা দূরে থাক, আওয়ামী লীগের সঙ্গে আমি কখনো কথাও বলতে চাই না। আমার সঙ্গে এখানে কয়েকশো নেতাকর্মী জনসাধারণ আছেন। এখানে কি কেউ আওয়ামী লীগ আছে? আওয়ামী লীগ এদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে।